রাত প্রায় ১টা বেজে গেছে। মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটিতে আমরা গাড়ি দিয়ে আমাদের বাসার দিকে যাচ্ছি। মূলত একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা এসেছে, প্রায় ৭০ জন এসেছে, ওনাদের সাথে মিট আপ করলাম। এই যে দেখুন আসলে কতটা ফ্রেশ দেখা যায়। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো বাংলাদেশে তো বৃষ্টি হলে রোড পর্যন্ত তলিয়ে যায়, কিন্তু এদেশে এত বড় খাল তৈরি করে রেখেছে কৃত্রিমভাবে, আপনার পানি কখনোই জমবে না। আসলে এদেশের সুনাম বলতে হয়, ইনশাল্লাহ আমাদের দেশ যাতে ডে বাই ডে এরকম হয়ে যায়। আর যারাই আসে সমস্ত দেশে, উন্নত দেশে, সবাই একটাই চিন্তা করে, আমার দেশটা কি এত সুন্দর হতে পারতো না? হবে ইনশাল্লাহ। হয়তো আমরা এখন ৫০ বছর পিছিয়ে আছি, আরো ৫০ বছর পর আমাদের বাংলাদেশ উন্নত হবে। খুব ভালো লাগতেছে। আমি আছি, সাথে আমার ভাইয়েরা আছে, পিছনে বসে আছে। ওয়াও! আর আমাদের ড্রাইভার সাহেব গান লাগাইছে। আর এসব দেশে বেশিরভাগ দেখি ইংলিশ সং, ইংলিশ সং এর শুনে বেশি। আমরা কাছাকাছি এসে গেছি, একদম রাস্তা ক্লিয়ার। আর এই দেশে জ্যাম পড়লো জাস্ট সিগন্যালে আপনার কয়েক মিনিট, এরপরে শেষ। এই যে এখন কিন্তু কোনো মানুষ নাই রাস্তায়, কিন্তু তারপরও আমরা সিগন্যাল মেনটেন করতেছি। কোনো মানুষ নেই, তারপরও সিগন্যাল মেনটেন করে দাঁড়িয়ে আছে। চাইলে কিন্তু যেতে পারবেন না আপনি। এটা বাংলাদেশ হলে চলে যেত। ঠিক আছে, আমি বাংলাদেশকে আসলে ছোট করতেছি না, আমি চাই আমাদের দেশও এরকম ডেভেলপ হোক, ডে বাই ডে আপগ্রেড হোক। ও
আছে না আরেকটা উল্টাটা
ঠিক আছে,
জিজ্ঞেস করি তো বলো।
আমরা একেবারে বাসার নিকটে এসে গেছি। Okay, my all the audience, and I would like to humble request, please please you people যারা দেখছেন আমার এই ভিডিওতে কমেন্ট করবেন আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন, উপকৃত হব।
ঠিক আছে,
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। দেন ওরা দেন।